Welcome back. আইপিএল এর আরও একটা টিম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার মতে আইপিএল এর সবচেয়ে বেশি এক্সাইটিং টিম হচ্ছে Sunrisers Hyderabad. আজকে আপনাদের সাথে সানরাইজার্স হায়দ্রাবাদের টিম কম্বিনেশন বা পসিবল ইলেভেন নিয়ে আলোচনা করব। তো আসুন দেখে নেওয়া যাক হায়দ্রাবাদের টিমে কে কে থাকছেন। হায়দ্রাবাদের টিম আমরা যদি একটু খেয়াল করি, তবে ওপেনিং পজিশনে আমরা none other than Travis Head এবং অভিষেক শর্মাকে দেখব। অবশ্যম্ভাবীভাবে এই দুজনই সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনিং স্লটে পারফর্ম করবেন। ট্রেভিস হেড এবং অভিষেক শর্মার কথা আলাদা করে তো বলার কোনো প্রয়োজন নাই। দুজন যে কত বিধ্বংসী ওপেনার এবং বোলারদের ওপর যে কি তাণ্ডব তারা চালান সেটা তো আপনারা লক্ষ্য করেছেন। তো আমার মতে সবচাইতে এক্সাইটিং ওপেনিং জুটি হচ্ছে Sunrisers Hyderabad টিমের। এরপরে আমরা যদি দেখি তাহলে ঈশান কিষান, মুম্বাই ইন্ডিয়ান্স থেকে তিনি এবার হায়দ্রাবাদের হয়ে খেলবেন। ঈশান কিষান তিনিও অত্যন্ত মারকুটে ব্যাটসম্যান এবং এবার ঈশান কিষানের অনেক কিছু প্রমাণ করার আছে। তিনি এতদিন মুম্বাই খেলতেন, এবার হায়দ্রাবাদের হয়ে খেলবেন, সেজন্য ঈশান কিষানও মুখিয়ে থাকবেন পারফর্ম করার জন্য। এরপরে আমরা যদি চার নাম্বার পজিশন দেখি, তবে আমরা দেখব নীতিশ কুমার রেড্ডিকে। নীতিশ রেড্ডি যে কতটা ভয়ঙ্কর ব্যাটসম্যান এবং কতটা মারমুখী ব্যাটসম্যান আমরা বিগত আইপিএলগুলোতে তার পারফরমেন্স থেকে লক্ষ্য করেছি, তার পারফরমেন্স দেখে আমরা বুঝতে পারি। এরপরে থাকবেন South African recruit Heinrich Klaasen. Heinrich ক্লিসেনকে আপনারা সবাই এক নামে চেনেন দানবীয় ব্যাটিংয়ের জন্য। তো হেনরিক ক্লিসেন তার দানবীয় ব্যাটিং শৈলী গত আইপিএলে কিন্তু দেখিয়ে গিয়েছে এবং এই আইপিএলেও আশা করা যায় হেনরিক ক্লিসেন তার দানবীয় ব্যাটিং শৈলী দিয়ে আপনাদেরকে উজ্জীবিত করবে, আপনাদেরকে আনন্দিত করবে। তো এই যে ব্যাটসম্যানগুলোর কথা বললাম, এরা কিন্তু অত্যন্ত hard hitting, hard hitters batsman. তো যেদিন এই হার্ড হিটার ব্যাটসম্যানরা পারফর্ম করবে সেদিন বিপক্ষ দলের উপর কি চলবে বা বিপক্ষ দলের বোলাররা কেমন তাণ্ডব সামলাবেন একবার একটু ভেবে দেখুন। সেজন্য বললাম যে আইপিএল এর সবচাইতে এক্সাইটিং ব্যাটিং টিম হচ্ছে Sunrisers Hyderabad. এরপরে আমরা যদি পজিশন খেয়াল করি, ছয় নম্বর পজিশন, তবে আমরা দেখতে পাবো অভিনব মনোহরকে। অভিনব মনোহর তিনিও মোটামুটি ভালো মানের ব্যাটসম্যান এবং ভালো পারফর্ম করবেন বলে আশা করা হচ্ছে। এই তাণ্ডবময় যে ইনিংস চলবে, এই ইনিংসটার ফিনিশিংয়ে হয়তো অভিনব মনোহর থাকবেন। তিনি গুজরাটের হয়ে বেশ কিছু ছোট ছোট ভালো ইনিংস ইতিমধ্যেই খেলেছেন এবং তিনি এই আইপিএলে পারফর্ম করার জন্য অবশ্যই মুখিয়ে থাকবেন। এবার যদি আমরা পেস বোলিং ডিপার্টমেন্টের দিকে তাকাই, তবে পেস বোলিং ইউনিটটা সামলাবেন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স এবং তার সাথে থাকবেন গত আইপিএলে পার্পেল কাপ জয়ী হার্ষাল প্যাটেল এবং মোহাম্মদ শামি। তো পেস বোলিং ইউনিটটাও কিন্তু হায়দ্রাবাদের যথেষ্ট শক্তিশালী। আপনারা দেখেন গত আইপিএলে হর্ষল প্যাটেল তিনি কিন্তু পার্পেল কাপ বিজয়ী ছিলেন, সব সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন। এবং প্যাট কামিন্স, তাকে নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, তিনি পরীক্ষিত পারফর্মার এবং চাপের মুখে দলকে নেতৃত্ব দেবেন। এবং মোহাম্মদ শামি তিনি তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনবদ্য পারফরমেন্স করে ভারতকে চ্যাম্পিয়ন করেই নিয়ে আসলো। এরপরে যদি আমরা স্পিন বোলিং ডিপার্টমেন্টের দিকে নজর দেই, তাহলে এখানে নান আদার দেন অ্যাডাম জাম্পা খেলবেন লেগ স্পিনার হিসাবে এবং রাহুল চাহারের খেলার সম্ভাবনা আছে। তো স্পিন বোলিংও কিন্তু একেবারে খারাপ না, ঝাম্পা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস মানের বোলার এবং রাহুল চাহার তিনিও কিন্তু আইপিএলে ভালো খেলে থাকেন। তো সব মিলিয়ে হায়দ্রাবাদের টিমটা কিন্তু অত্যন্ত এক্সাইটিং একটা টিম এবং এই টিম কিন্তু নিজেদের দিনে বিপক্ষ দলের উপর এমন তাণ্ডব চালাবে যে হচ্ছে বিপক্ষ দলের বোলারদের কিন্তু লুকিয়ে পড়তে হবে বা লুকানোর জায়গা পাবে না, এমনটাই অবস্থা হবে। আমরা যদি হায়দ্রাবাদের ইম্প্যাক্ট প্লেয়ার চিন্তা করি, তবে এখানে আর্থাব টাইডে তিনি খেলতে পারেন এবং জয়দেব উনাদকাট, এই দুইজন প্লেয়ার হয়তো ঘুরে ফিরে ইম্প্যাক্ট প্লেয়ার হবেন হায়দ্রাবাদের। তবে আমার মনে হয় হায়দ্রাবাদের খুব বেশি ইম্প্যাক্ট প্লেয়ারের প্রয়োজন হবে না, পিচ এবং কন্ডিশন বিবেচনায় হয়তো আর্থাব টাইডে এবং জয়দেব উনাদকাট এই দুইজন ইম্প্যাক্ট প্লেয়ার হলেও হতে পারেন। তো সব মিলিয়ে অত্যন্ত হার্ড হিটিং এবং অত্যন্ত শক্তিশালী একটা টিম গঠন করেছে Sunrisers Hyderabad এবং হায়দ্রাবাদের এই টিমটা এবারের আইপিএল এর চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার। আপনাদের মতামত কমেন্টসে জানাবেন, সুচিন্তিত মতামত তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।